Hello, good morning everyone. আজকের ভিডিওটা কিন্তু ড্রাগন ফল দেখিয়েই শুরু করলাম। তো যাই হোক, আজকে আমার পুরো ঝাড়া হাত পা, সারাদিন রানীর মতন বসে থাকবো আর যেখানে খুশি সেখানে যাব। আর এই যে ও বাজার থেকে ইলিশ মাছ নিয়ে চলে এসেছে। আর কেন বললাম বলো তো যে আমি রানীর মতন ঘুরে বেড়াবো, এই যে কারণটা হলো এটা। আজকে মা এসেছে, আর মা আসলেই তো আমি পুরো একদম রাজরানী হয়ে যাই। যাই হোক, এটা মায়ের কথাই, আমি নাকি রাজরানী। তো যাই হোক, মা এদিকে রান্না শুরু করে দিয়েছে। আর আমার মা ছোটোর থেকেই আমাকে এই রাজরানী কথাটা বলে, কেন বলো তো? ভালো মুখে কিন্তু বলে না, মানে রেগে গিয়ে বলে। যখন আমাকে কোনো কাজ করতে বলে, আমি যদি বলতাম করতে পারবো না, তখন বলতো হ্যাঁ রাজরানী হয়ে গেছে, কাজ করতে পারবে না। তো যাই হোক, এইদিকে আমি ব্যাগটা গুছিয়ে নিচ্ছিলাম। আর কেন ব্যাগ গোছাচ্ছি এটা আমি তোমাদেরকে পরে বলবো। তো ব্যাগ গোছাতে গোছাতে অনেক কথা ভাবছি যে কি নেব কি নেব না। তো এইসব ভাবতে ভাবতে যাই হোক ব্যাগ গোছানোটা হয়ে গেল। আর এই দিকে মনটা খারাপ, দেখো ওয়েদারটা একদমই ভালো না, সব সময় বৃষ্টি হচ্ছে, আর এত মন খারাপ হচ্ছে আমি মানে ভাবতেই পারছি না। তো যাই হোক, মন খারাপ করে এখানে দাঁড়িয়ে আছি, কি করব, মানে এই বৃষ্টি যদি সব সময় হতে থাকে তো এটা ভালো লাগে না। মাঝে মাঝে একটু বৃষ্টি হবে ঠিক আছে, কিন্তু সব সময় বৃষ্টি হওয়া দেখলে আমার একদমই ভালো লাগে না।
আমরা যাব ঘুরতে, তো সেই জন্যই কিছু জিনিস কেনার আছে। ব্যাগ তো গোছানো হয়ে গেছে, কিন্তু কিছু কিছু জিনিস কেনা আছে, তো সেগুলো কিনতে এখন বাজারে যাচ্ছি। আর যাব একটু পার্লারে।
তো যাই হোক, রেডি হয়ে গেছি, এখন আমি বেরোবো। আর আমার সাথে যাবে আমার বোন, মানে আমার ননদ আর কি। তো যাই হোক, বাজারে চলে এসেছি। এখানে কিছু গেঞ্জি প্যান্ট কেনার ছিল, তো সেগুলোই এখানে দেখছিলাম। কালারগুলো সবগুলোই বেশ ভালো ছিল, কিন্তু কোনটা নেবো বুঝে উঠতে পারছিলাম না। তো যাই হোক, আমার নেওয়া হয়ে গেছে। এখন আমি চলে এসেছিলাম আমার কিছু পার্সোনাল জিনিস কিনবো বলে, সেটা তোমাদের ভিডিওতে বলা যাবে না। তো যাই হোক, কিনে তারপরে ফুচকা খেয়ে আরও অনেক জিনিস কিনেছিলাম, যেমন কিছু কানের কিনেছিলাম, একটা চেন কিনেছিলাম, শ্যাম্পু কিনেছিলাম, অনেক কিছু কিনেছিলাম। তো যাই হোক, কিনে আমরা হাঁটতে হাঁটতে কিন্তু বাড়ি আসছিলাম। আর দেখো আমি বাড়ি চলে এসেছি। তো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। টাটা।